রানী খ্যাত বাণিজ্যিক রাজধানী বীর প্রসবিনী চট্টগ্রাম প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি দিগন্ত বিস্তৃত বঙ্গোপসাগরের আর এঁকে বেঁকে বয়ে চলা কর্ণফুলী নদীর কল্যাণে এই চট্টগ্রাম সমৃদ্ধ জনপদ হিসাবে পরিচিতি পেয়েছে হাজারো বছর আগে। এই সমৃদ্ধির কারণে বিশ্বের বিশ্বের নানা প্রান্তের মানুষ চট্টগ্রামে ছুটে এসেছেন শত শত বছর ধরে। শুরুতে আমি সর্বশক্তিমান স্রষ্টা মহান রব্বুল আলামিনের দরবারে লাখো লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আমি স্মরণ করছি বারো আউলিয়ার পুণ্যভূমি চট্টগ্রামের অন্যতম আউলিয়া হজরত আমানত শাহ রহমতুল্লাহ, গরিবুল্লাহ শাহ রহমতুল্লাহ, মোহসেন আউলিয়া রহমতুল্লাহ, সৈয়দ আহমেদ উল্লাহ মাইজভান্ডারী, মাস্টারদা সূর্য সেন, বীরকন্যা প্রীতিলতা ওয়াদ্দেদার, মাওলানা মনিরুজ্জামান ইসলামাবাদী, রোহিণী রঞ্জন বড়ুয়া প্রমুখের নেতৃত্বে ব্রিটিশ বিরোধী আন্দোলন, বায়ান্নের ভাষা আন্দোলন, ঊনসত্তরের গণ আন্দোলন, উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধ, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন, গত ষোলো বছরের
করলে কেন হইব, দাঁড়াইতে পারবো এনে?
মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার আন্দোলনের সংগ্রাম এবং সর্বশেষ জুলাই চব্বিশে ছাত্র জনতার গণ অভ্যুত্থান সহ বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের প্রতিটি গুরুত্বপূর্ণ বাঁকে চট্টগ্রামের জনগণ অগ্রণী সেনানীর ভূমিকা পালন করেছে। শিক্ষা, সংস্কৃতি, রাজনীতি, অর্থনীতি, ব্যবসা, বাণিজ্য, সামাজিক ও বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণ, সম্প্রদায়ের সম্প্রীতির বন্ধনে চট্টগ্রামের রয়েছে সুপ্রাচীন গর্বিত ইতিহাস। এই মহানগরের জনসভা বিবেচনায় প্রধানতম গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান হচ্ছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। প্রিয় নগরবাসী, আজ আমার প্রথম বাজেট অধিবেশন।
আমি মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, এই প্রথম বাজেট অধিবেশন আপনাদের সামনে উপস্থাপন করতে পারছি সুস্থ শরীরে। আমি বিনম্র শ্রদ্ধার সাথে স্মরণ করছি উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চে মহান মুক্তিযুদ্ধের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যার স্মৃতি এই চট্টগ্রামে রয়েছে। শ্রদ্ধার সাথে আরও স্মরণ করছি যারা মহান বায়ান্নের ভাষা আন্দোলনে শহীদ হয়েছে, মহান মুক্তিযুদ্ধে তিরিশ লক্ষ শহীদ হয়েছে, দুই লক্ষ বীরাঙ্গনা মা বোন, সকল মুক্তিযোদ্ধা, জুলাইয়ের চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদ চট্টগ্রামের কৃতি সন্তান চট্টগ্রাম কলেজের মেধাবী ছাত্র মোহাম্মদ ওয়াসিম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র হৃদয় চন্দ্র তরুয়া, মোহাম্মদ আবু সাইদ, মীর মুগ্ধ, দীপ্ত দে, দুগ্ধ শিশু রিয়া গোপ সহ সকল বীর শহীদদের। স্মরণ করছি চট্টগ্রামের বিভিন্ন শ্রেণী ও পেশায় প্রয়াত কীর্তিমান ব্যক্তিদের, যাদের মেধা ও শ্রম ব্যয় হয়েছে এই নগর বিনির্মাণে। আমি সশ্রদ্ধ চিত্তে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। আরও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টা, বীর চট্টগ্রামের কৃতি সন্তান, নোবেল বিজয়ী বিশ্বখ্যাত অর্থনীতিবিদ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয়ের প্রতি, এবং স্মরণ করছি যাদের ত্যাগের বিনিময়ে আজকের এই অবস্থানে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। প্রিয় নগরবাসী, আপনারা জানেন বিগত দুই হাজার একুশ সালে চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচনে আপনাদের হৃদয় নিংড়ানো ভালোবাসায় প্রদানকৃত ভোটে আমি জয়লাভ করলেও তৎকালীন ফ্যাসিস্ট সরকারের কূট কৌশলে আমাকে পরাজিত দেখানো হয়, যার প্রেক্ষিতে ন্যায় বিচারের প্রত্যাশায় তৎসময়ে মাননীয় আদালতের নির্বাচনী ট্রাইব্যুনালের শরণাপন্ন হই আমি। সমস্ত নিয়ম নীতি মেনে জুলাইয়ের চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে অবৈধ আওয়ামী ফ্যাসিস্ট সরকার ও তার দোসরদের পতনের পরে মাননীয় আদালত কর্তৃক সুবিচার প্রাপ্য হয়ে চট্টগ্রাম মহানগরীর মেয়র পদে আদিষ্ট হয়ে দায়িত্ব পালন করছে। তাই নগরবাসীর আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানোর প্রত্যাশা চট্টগ্রাম মহানগরকে পরিবেশগত ক্লিন, গ্রিন, হেলদি ও সেফ সিটি, আধুনিক প্রযুক্তি সম্পন্ন, অর্থনৈতিকভাবে সমৃদ্ধ, বাসযোগ্য, নান্দনিক পর্যটন নগর প্রতিষ্ঠার দৃঢ় প্রতিজ্ঞা ব্যক্ত করে বাজেট অধিবেশনে উপস্থিত সকলকে পুনরায় শ্রদ্ধা ও সালাম জানিয়ে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের এক হাজার দুইশত একুশ কোটি ছিয়ানব্বই লক্ষ টাকার সংশোধিত বাজেট ও দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ অর্থ বছরের দুই হাজার একশত পঁয়তাল্লিশ কোটি বিয়াল্লিশ লক্ষ টাকার প্রস্তাবিত বাজেট নগরবাসীর কাছে উপস্থাপন করছি। সময়ের আবর্তে বৃদ্ধি পেয়েছে জনসংখ্যা, গড়ে উঠেছে শিল্পাঞ্চল, প্রসার ঘটিয়েছে বাণিজ্যিক কর্মকাণ্ডের, বিস্তার লাভ করেছে শিক্ষার, বৃদ্ধি পেয়েছে নাগরিক চাহিদার। আমাদের সম্পদের সীমাবদ্ধতা সত্ত্বেও নগরবাসীর সুখ স্বাচ্ছন্দ্যের জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা, সড়ক আলোকায়ন, স্বাস্থ্য ও চিকিৎসা সেবা প্রদান, শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা, রাস্তাঘাট নালা নর্দমা মেরামত ও রক্ষণাবেক্ষণ ব্যয় রক্ষণাবেক্ষণের ব্যয় এবং কর্মকর্তা কর্মচারীদের কর্মচারীদের বেতন ভাতাদি নির্বাহ করতেই কর্পোরেশনের আয়ের সিংহভাগ অর্থ ব্যয়িত হয়। বাজেট যে কোনো প্রতিষ্ঠানের আয় ব্যয়ের বার্ষিক খতিয়ানই শুধু নয়, এটা আর্থিক ব্যবস্থাপনা ও উন্নয়ন কর্মকাণ্ডের আশা প্রত্যাশার প্রতিচ্ছবিও বটে। বাজেট ব্যবস্থাপনার মাধ্যমে বর্তমান সকল কার্যক্রমকে নিয়ন্ত্রণ করা হয় এবং বাজেট ভবিষ্যতের কাঙ্ক্ষিত লক্ষ্য বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমি দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করতে চাই, আমাদের সম্পদের সীমাবদ্ধতা সত্ত্বেও চট্টগ্রামবাসীর সার্বিক সহযোগিতায় নগরবাসীর সুখ স্বাচ্ছন্দ্যের জন্য আমার নিরলস প্রচেষ্টা অব্যাহত থাকবে। আশা করি আমাদের এই উন্নয়ন প্রচেষ্টায় নগরবাসী আমাদের প্রতি সাহায্য সহযোগিতা, পরামর্শ প্রদান ও নাগরিক দায়িত্ব পালনে এগিয়ে আসবেন। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের বর্তমান অনুমোদিত মোট জনবলের সংখ্যা হচ্ছে চার হাজার দুশো ছাব্বিশ জন। উক্ত জনবল দ্বারা সত্তর লক্ষ নগরবাসীর বিভিন্ন সেবা প্রদান করা সম্ভবপর নয় বিধায় যথাযথ নাগরিক সেবা প্রদানের লক্ষ্যে বিভিন্ন সময়ে জরুরি কার্য সম্পাদনের জন্য অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগ করে কর্পোরেশনের বিশাল কর্মকাণ্ড পরিচালনা করা হচ্ছে। বর্তমানে সিটি কর্পোরেশনের দুই হাজার সাতশো উনষাট জন স্থায়ী এবং পাঁচ হাজার সাতশো সাতানব্বই জন অস্থায়ী কর্মকর্তা কর্মচারী কর্মরত রয়েছে।
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের কর্মপরিধি বহুগুণ বৃদ্ধি পাওয়া বর্তমান ও ভবিষ্যতের চাহিদার বিষয়ে বিবেচনাপূর্বক যুগোপযোগী করে নতুন একটি পূর্ণাঙ্গ জনবল কাঠামো নিয়োগ বিধি অনুমোদনের জন্য স্থানীয় সরকার বিভাগে প্রেরণের কার্যক্রম চলমান রয়েছে। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নাগরিক সেবাসমূহ জনসাধারণের দোরগোড়ায় পৌঁছানোর লক্ষ্যে স্থানীয় সরকার বিভাগের নির্দেশনা অনুযায়ী ইতিমধ্যে সিটিজেন চার্টার প্রস্তুতপূর্বক কর্পোরেশনের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। ইতিপূর্বে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নিয়োগ সংক্রান্ত কার্যক্রম ম্যানুয়াল পদ্ধতিতে সম্পাদন করা হতো, ফলে নিয়োগ কার্যক্রম সম্পাদনের ক্ষেত্রে অনেক সময় ব্যয় হতো। নিয়োগের কার্যক্রম সহজীকরণ, ডিজিটালাইজেশন এবং স্বচ্ছতা আনয়নের লক্ষ্যে আমি গত পঁচিশ তিন দুই হাজার পঁচিশ তারিখে চট্টগ্রাম কর্পোরেশনের জন্য নিজস্ব একটি জব পোর্টাল উদ্বোধন করি। সেটা হচ্ছে W W W dot job C C C dot gov dot B D. উক্ত জব পোর্টালের মাধ্যমে গত সাত চার দুই হাজার পঁচিশ তারিখে বাইশটি পদের বিপরীতে সর্বমোট একশো তেইশ জন জনবল নিয়োগের নিমিত্তে বিজ্ঞপ্তি প্রকাশের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা হয়। উক্ত জব পোর্টালের মাধ্যমে পঁয়ত্রিশ হাজার ছয়শো তেষট্টিটি আবেদন জমা পড়েছে। দ্রুততম সময়ের মধ্যে উক্ত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। এছাড়াও অত্র কর্পোরেশনের অস্থায়ী কর্মচারীদের দীর্ঘদিনের দাবি চাকরি স্থায়ীকরণ বিষয়টি সমাধানে কার্যকর কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরবর্তী পরবর্তীতে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের কাউন্সিলরদের মন্ত্রণালয় কর্তৃক গ্যাজেট প্রকাশের মাধ্যমে অব্যাহতি প্রদানের পর চট্টগ্রাম সিটি কর্পোরেশনের কর্মকর্তাদের বিভিন্ন ওয়ার্ডের দায়িত্ব প্রদানের মাধ্যমে একচল্লিশটি ওয়ার্ড হতে প্রদত্ত সকল ধরনের সনদপত্র, প্রত্যয়নপত্র অনলাইনের মাধ্যমে প্রদান করা হচ্ছে। এছাড়াও বর্তমান ওএমএস প্রক্রিয়ায় টিসিবি ত্রাণ ব্যবস্থাপনা কার্যক্রম চলমান রয়েছে। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারী ব্যবস্থাপনা ডিজিটালাইজ করার লক্ষ্যে একটি কর্মকর্তা কর্মচারী ব্যবস্থাপনা হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট সফটওয়্যার প্রণয়নের প্রণয়নের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এটি প্রণয়ন করা সম্ভব হলে চট্টগ্রাম সিটি কর্পোরেশন কর্মরত সকল কর্মকর্তা কর্মচারীর তথ্যাদি সহজেই দেখা সম্ভব হবে। পাশাপাশি কর্মকর্তা কর্মচারীদের দৈনিক উপস্থিত নিশ্চিতকরণ সহ তাদের যোগ্যতা অনুযায়ী পদায়নের ক্ষেত্রে সুবিধা হবে।
মন্ত্রিপরিষদ বিভাগ কর্তৃক প্রণীত অনলাইন ও অভিযোগ প্রতিকার ব্যবস্থা ব্যবহার করে বর্তমান নিয়মিতভাবে নাগরিকদের বিভিন্ন অভিযোগ গ্রহণ ও নিষ্পত্তি করা হচ্ছে। এছাড়াও চট্টগ্রাম সিটি কর্পোরেশন সকল ধরনের সেবা সংক্রান্ত অভিযোগ পরামর্শ গ্রহণের জন্য প্রতিটি ওয়ার্ডে এক বা একাধিক ওয়ান স্টপ সার্ভিস সেন্টার স্থাপনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। ওয়ান স্টপ সার্ভিস হতে সেবা প্রদান সহজ করতে অত্যাধুনিক ওয়েব পোর্টাল ও মোবাইল অ্যাপ প্রণয়ন করা হবে। এই উদ্যোগের সম্ভাব্যতা যাচাই ও ডেভেলপমেন্টাল কার্যক্রম চলমান রয়েছে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছর সুনির্দিষ্ট কিছু কর্মপরিকল্পনা। এক নম্বর হচ্ছে চলমান নিয়োগ কার্যক্রম সম্পাদন করা। দক্ষ জনবল গড়ার লক্ষ্যে কর্মকর্তা কর্মচারীদের বিভিন্ন প্রশিক্ষণ প্রদানের ব্যবস্থা গ্রহণ। বর্তমান কাজের পরিধি ও ভবিষ্যৎ চাহিদা বিবেচনায় নতুন সাংগঠনিক কাঠামো প্রণয়ন ও অনুমোদনের ব্যবস্থা গ্রহণ। বিভিন্ন সেবা কার্যক্রম সহ চট্টগ্রাম সিটি কর্পোরেশনের কার্যক্রম সমূহ ডিজিটালাইজেশন করার লক্ষ্যে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ। আপনারা সকলে অবগত আছেন, আমি দুই হাজার চব্বিশ সালের নভেম্বরের তিন তারিখ দায়িত্ব গ্রহণ করেছি। দায়িত্ব যখন গ্রহণ করেছিলাম চারশো পঞ্চাশ কোটি টাকার দেনা নিয়ে আমি শুরু করেছিলাম। ডেপ্ট সার্ভিস লাইবিলিটি বকেয়া একশো চুয়াল্লিশ কোটি টাকা সহ মোট দেনার পরিমাণ ছিল পাঁচশো ছিয়ানব্বই কোটি টাকা, প্রায় ছয়শো কোটি টাকার মতো। ডিএসএল এর টাকা ব্যতিরেকে বিগত আট মাসে ধারাবাহিকভাবে দেনা পরিশোধের পর আজ চট্টগ্রাম সিটি কর্পোরেশনের দেনার পরিমাণ দাঁড়িয়েছে চারশো কোটি টাকা, অর্থাৎ প্রায় আপনার একশো থেকে দেড়শো কোটি টাকার মতো আমরা দেনা পরিশোধ করেছি এই আট মাসে। বর্তমানে অর্থ বছরে উন্নয়ন সহায়তা বরাদ্দ খাতে পঁয়ষট্টি কোটি টাকা পঁয়ষট্টি কোটি ছিয়াত্তর লক্ষ টাকা, বিশ্ব ব্যাংকের কোভিড উনিশ খাতে প্রায় ষাট কোটি টাকা পরিশোধ করা হয়েছে। এছাড়া আয়কর বাবদ চৌত্রিশ কোটি ছেচল্লিশ লক্ষ টাকা, ভ্যাট বাবদ মূল্য সংযোজন কর আটত্রিশ কোটি ষোলো লক্ষ টাকা সরকারি কোষাগারে জমা করা হয়েছে। অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীদের ভবিষ্যৎ তহবিল বাবদ সাতাইশ কোটি ছিয়াশি লক্ষ টাকা, আনুতোষিক বাবদ উনিশ কোটি আঠারো লক্ষ টাকা পরিশোধ করা হয়েছে। আমি দায়িত্ব নেওয়ার পর প্রতি মাসে জন প্রতি পঞ্চাশ হাজার টাকা, চারশো জনকে দুই দুই কোটি টাকা আনুতোষিক প্রদান করা হচ্ছে, যা।